সার্কের পুরো নাম কি? এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সাফটা বলতে কি বোঝো? এশিয়ানের পূর্ণ কথা কি? এই যে প্রশ্নগুলোর কথা বলছি এগুলো সব কিন্তু তোমার 2 নম্বরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। হ্যাঁ, আর এই প্রশ্নগুলোর মতোই আর কোন কোন প্রশ্ন অতীব গুরুত্বপূর্ণ, সম্ভাবনাময়, যেটা তোমার এইবারের পরীক্ষায় এসে যেতে পারে, সেগুলো জানতে গেলে সম্পূর্ণ উপস্থাপনাটা একটু মনোযোগ সহকারে দেখে নাও, বুঝে নাও। হাতে গোনা কিছু প্রশ্নের কথাই বলবো 2 মার্কসের suggestion হিসাবে। তাহলে তোমাকে আগে জানতে হবে এই 2 মার্কসের কোশ্চেন তোমাকে কটা অ্যাটেন্ড করতে হবে, কোথার থেকে সেগুলো আসবে, আর তোমাকে কতগুলো প্রশ্ন প্রোভাইড করা হবে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের নতুন যে প্রশ্নপত্র তৈরির যে প্রসেস, সেই অনুযায়ী 2x মডেলে তোমাদের প্রশ্ন হচ্ছে, আর সেখানে 5টা প্রশ্ন তোমাকে অ্যাটেন্ড করতে হচ্ছে Political Science বা রাষ্ট্রবিজ্ঞানের 2 মার্কসের কোশ্চেন, আর তার জন্য তোমাকে প্রোভাইড করা হবে মোট 10টা প্রশ্ন। আর তার জন্য অধ্যায় কোনগুলো কোন কোন অধ্যায় থেকে থাকবে দেখো, এর আগে তোমাদের জন্য এই চ্যানেলের তরফ থেকে 6 মার্কসের এবং 4 মার্কসের suggestion প্রোভাইড করা হয়েছে। তোমরা যারা যারা ওই suggestion দেখেছো তারা জানো এরকম একটা ছক আমি তোমাদেরকে করে দিয়েছি, যেখান থেকে খুব সহজেই তুমি বুঝে যেতে পারবে ব্যাপারটা। তো তাহলে এই বোর্ড ওয়ার্কটা তুমি দেখে নাও। দেখো এখানে তোমাদের আন্তর্জাতিক সম্পর্ক, প্রধান আঞ্চলিক সংগঠন সমূহ, ভারত সরকারের বিভিন্ন বিভাগ সমূহ, ভারতের নাগরিক সমাজ ও আন্দোলন, সংবিধান সংশোধন ও স্থানীয় স্বায়ত্তশাসন, এই জায়গাগুলো থেকে তোমার 2 মার্কসের প্রশ্ন আসবে। শুধু আসবে না, একেবারেই আসবে না কোথার থেকে, সেটা হচ্ছে বিশ্বায়ন। এখান থেকে কিন্তু কোনো রকম 2 মার্কসের কোশ্চেন আসবে না। তাহলে এই যে 5টার কথা বললাম, এই 5টা অধ্যায় থেকে তোমার প্রশ্ন আসবে, প্রত্যেক অধ্যায় থেকে দুটো করে প্রশ্ন আসবে, অ্যাটেন্ড করতে হবে তোমাকে একটা করে। এবার প্রশ্নপত্রের যে মডেল সেট উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রকাশ করেছিল, সেখানে দেখো তোমাদের সেকশন এ বা বিভাগ ক, সেখানে তোমরা এই 2 মার্কসের কোশ্চেনগুলো পাবে। কিভাবে পাবে, কিরকম দাগ নম্বর, দেখো 2 মার্কসের জন্য প্রথম যে দাগ নম্বর থাকবে একের দাগ, সেখানে তোমাদের দুটো প্রশ্ন দেওয়া হবে। কোথা থেকে দেওয়া হবে না আন্তর্জাতিক সম্পর্ক, এখান থেকে দুটো প্রশ্ন দেওয়া হবে, তোমাকে করতে হবে একটা। এরপরে প্রধান আঞ্চলিক সংগঠন সমূহ, এটা তুমি কোথায় পাবে? এটা পাবে দুইয়ের দাগে, এখানেও দুটো প্রশ্ন দেওয়া থাকবে, একটা করতে হবে। মানে প্রত্যেক দাগে তুমি অথবা আকারে প্রশ্ন পাচ্ছ। 5টা অধ্যায় থেকে মোট 10টা প্রশ্ন থাকবে, অ্যাটেন্ড করতে হবে 5টা। আশা করছি এই জায়গাটা বুঝে গেছো। এইবার অধ্যায় অনুযায়ী আমি তোমাদেরকে সাজেস্টিভ কিছু বলে দিচ্ছি, যেগুলো মানে অতীব গুরুত্বপূর্ণ, অত্যন্ত সম্ভাবনাময়, আসার মানে চান্স খুবই বেশি। তাই এই শেষ মুহূর্তে এসে তোমাকে কিন্তু প্রশ্নগুলো দেখতেই হবে এবং তুমি দেখে জানাও কমেন্টে যে এর মধ্যে ঠিক কতগুলো তোমার এই মুহূর্তে তৈরি রয়েছে, আর যেগুলো তৈরি নেই সেগুলো কিন্তু একটু তোমাকে দেখে যেতে হবে যদি তুমি এখান থেকে ভালো নম্বরটা আশা করে থাকো। চলো আমরা দেখে নিই একে একে। প্রথমেই তাহলে তোমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক। এখান থেকে তুমি কি কি তৈরি করবে? প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে বাস্তববাদ কি, তারপরে বাস্তববাদের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো, তারপরে বাস্তববাদ এই মতবাদের প্রবক্তা কে, পরের প্রশ্ন, নয়া বাস্তববাদ বলতে কি বোঝো? নয়া বাস্তববাদের দুজন প্রবক্তার নাম বলো, তারই সঙ্গে সঙ্গে দেখবে আদর্শবাদ কি। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে উদারনীতিবাদের দুইটি বৈশিষ্ট্য উল্লেখ করো, এটা দেখবে। তারই সঙ্গে সঙ্গে দেখবে উদ্ধৃত মূল্যের তত্ত্ব বলতে কি বোঝো, তারই সঙ্গে দেখবে ওয়েস্টফেলিয়া চুক্তি কি, আন্তর্জাতিক সম্পর্ক কাকে বলে, আন্তর্জাতিক রাজনীতি কাকে বলে, আন্তর্জাতিক সম্পর্কের বৈশিষ্ট্য উল্লেখ করো। দুজন আদর্শবাদী তাত্ত্বিকের নাম লেখো, মার্কস লেনিনের লেখা বইগুলির নাম লেখো। ব্যাস, এই কয়েকটা প্রশ্ন তোমরা এখান থেকে দেখে যাও, তাহলেই আশা করছি কমন পেয়ে যাবে। হয়তো তোমার শুনে একটু মনে হতে পারে যে প্রশ্নের সংখ্যা বেশি, 2 মার্কসের প্রশ্ন কিন্তু অনেক হওয়া সম্ভব। আর যেহেতু তোমরা প্রথম সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা দিচ্ছ, তাই সেখানে একটু বেশি সংখ্যক প্রশ্ন কিন্তু তোমাকে করতেই হবে। আর এরপরে তাহলে চলে যাব পরবর্তী যে অধ্যায় থেকে তোমাদের 2 মার্কসের কোশ্চেন আসবে, সেটা হচ্ছে প্রধান আঞ্চলিক সংগঠন সমূহ। জেনে নাও এখান থেকে কোন কোন প্রশ্ন দেখবে। এখান থেকে সব থেকে বেশি তোমাকে তিনটে জিনিসের উপরে জোর দিতে হবে, সেটা হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন, সার্ক আর এশিয়ান। এগুলোর ওপর তোমাকে জোর দিতেই হবে, প্রত্যেকটার পূর্ণ নাম তোমাকে জানতে হবে, সদর দপ্তর জানতে হবে। এগুলোর ওপর জোর দিলে আমার মনে হয় এখান থেকে একটা প্রশ্ন তুমি কমন পাবেই পাবে। আর এগুলো তোমরা কিন্তু অনেক নিচু ক্লাসে পড়ে এসেছো, সরকারে তো তোমরা এগুলো পড়েই এসেছো, সুতরাং মনে রাখাটা খুব একটা চাপ হবে বলে আমার মনে হয় না। উপস্থাপনা শুরুতেই যে কয়েকটা প্রশ্নের কথা বলেছি সবটাই কিন্তু এখান থেকে বলেছি। ওই প্রশ্নগুলো তো মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, সেগুলো তোমাকে দেখতেই হবে। যেমন তোমাকে অতি অবশ্যই দেখতে হবে সার্ক কি বা সার্কের পূর্ণ কথা কি, সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত, সার্কের অন্তর্ভুক্ত দেশগুলোর নাম কি, আর দেখবে সার্কের যে কোনো দুটি উদ্দেশ্য। ঠিক তেমনি ইইউ এর পূর্ণ নাম জানতে হবে, তার সঙ্গে হচ্ছে এর উদ্দেশ্য কি ছিল সেটাও কিন্তু দেখে রাখতে হবে। আর দেখবে ইউরোপীয় ইউনিয়নের বর্তমান সদস্য কত, আর এশিয়ানেরও কিন্তু পূর্ণ নাম তোমাকে করতে হবে। আর এখান থেকে দেখবে এশিয়ানের মূল উদ্দেশ্য কি এটাও দেখবে, তারই সঙ্গে সঙ্গে দেখবে সাফটা কি, আর দেখবে আঞ্চলিক সহযোগিতা বলতে কি বোঝো। ব্যাস, এখান থেকে এই মাত্র কয়েকটা প্রশ্ন করো। এরপরে তোমাদের তৃতীয় যে অধ্যায় রয়েছে এখান থেকে কোনো 2 মার্কসের কোশ্চেন আসবে না, সুতরাং এটা তোমার করার দরকার নেই। ফোর্থে যেটা রয়েছে সেটা কি আছে, ভারত সরকারের বিভিন্ন বিভাগসমূহ। এখান থেকে 2 মার্কসের জন্য যে প্রশ্নগুলো করবে সেটা বুঝে নাও। একেবারে 5 স্টার যুক্ত একটা প্রশ্ন যেটা তোমাকে এই পোর্শন থেকে দেখতেই হবে, সেটা হচ্ছে ইমপিচমেন্ট কি, এটা দেখবে। তারই সঙ্গে সঙ্গে দেখবে অনাস্থা প্রস্তাব বলতে কি বোঝো, তার সঙ্গে দেখতে হবে ভিটো প্রথা কি, বা বলতে পারে ভিটো ক্ষমতা কি, তার সঙ্গে সঙ্গে দেখবে পকেট ভিটো কি, তারই সঙ্গে দেখবে মন্ত্রী পরিষদের কাজ কি, তারই সঙ্গে দেখবে ভারতের রাষ্ট্রপতির দুটি বিশেষ অধিকার কি, তার সঙ্গে দেখতে হবে ভারতের রাষ্ট্রপতি কত ধরনের জরুরি অবস্থা জারি করতে পারে। এরপরে যে প্রশ্নগুলো তোমাকে দেখতে হবে সেটা হচ্ছে ট্রাইব্যুনাল কি, এটা তুমি দেখবে। তারই সঙ্গে সঙ্গে দেখবে আমলাতন্ত্রের দুটি বৈশিষ্ট্য লেখো, সুপ্রিম কোর্ট কিভাবে গঠিত হয় তারই সঙ্গে দেখতে হবে ক্রেতা সুরক্ষা আদালতের কাজ কি, তারই সঙ্গে তোমাকে দেখতে হবে সুপ্রিম কোর্টের কয়টি এলাকা ও কি কি, এটা দেখে রাখছো। আর দেখবে সুপ্রিম কোর্টের বিচারপতিদের কিভাবে অপসারণ করা যায়, এটা কিন্তু হাইলি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, 5 স্টার যুক্ত প্রশ্ন। ক্রেতা সুরক্ষা আদালত, এটাও কিন্তু 3 স্টার দিয়ে রাখো, এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। এই জিনিসগুলো দেখে নাও। চলে যাবো এবার পরবর্তী অধ্যায়, অর্থাৎ তোমাদের পঞ্চম অধ্যায়, যেখানে রয়েছে ভারতের নাগরিক সমাজ ও আন্দোলন। এখান থেকে মোস্ট প্রবাবলি যেগুলো তোমার আসছেই সেটা হচ্ছে মানে নর্মদা বাঁচাও আন্দোলন, চিপকো আন্দোলন আর হচ্ছে নাগরিক সমাজ। এর মধ্যে কোনো একটা না কোনো একটা তোমার অতি অবশ্যই আসছে। নর্মদা আন্দোলন এবং চিপকো আন্দোলন এই দুটোর মানে খুবই ইম্পর্টেন্ট, এই দুটোকে খুব ভালো করে দেখে রাখতে হবে। এবার এখানে তুমি কি দেখবে, এখান থেকে তোমাকে দেখতে হচ্ছে চিপকো আন্দোলন কি, এটা কবে শুরু হয়, চিপকো আন্দোলনের দুজন নেতার নাম বলো। এরকমই আবার নর্মদা বাঁচাও আন্দোলন, এখানেও তোমাদের দুজন নেতার নাম দেখে রাখবে বা এই আন্দোলনটা কি সেটা সম্পর্কে জেনে রাখবে। আর নাগরিক সমাজ থেকে তোমাদের বললাম নাগরিক সমাজ বলতে কি বোঝো এটা দেখবে, নাগরিক আন্দোলন বলতে কি বোঝো, নাগরিক আন্দোলনের উদ্দেশ্য কি ছিল। ব্যাস এই কয়েকটা প্রশ্ন তোমরা এখান থেকে খুব ভালো করে দেখে রাখো। মানে অতি অবশ্যই নর্মদা আন্দোলন, চিপকো আন্দোলন, এটার ডিটেলসটা তোমরা একটু জেনে রাখো, ব্যাস তাহলেই কিন্তু এখান থেকে প্রশ্ন কমন এসে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে তোমাদের রয়েছে সংবিধান সংশোধন এবং স্থানীয় স্বায়ত্ত শাসন। এখান থেকে তোমরা কোন কোন প্রশ্ন করবে এবার বুঝে নাও। ৭৬তম সংবিধান সংশোধনের দুটি বৈশিষ্ট্য লেখো, ৭৪তম সংবিধান সংশোধনের দুটি বৈশিষ্ট্য লেখো, গ্রাম সভা কাকে বলে, ন্যায় পঞ্চায়েত কি, তারই সঙ্গে দেখবে কলকাতা কর্পোরেশন কিভাবে গঠিত হয়, কলকাতা কর্পোরেশনের কি কি কমিটি রয়েছে, তারই সঙ্গে দেখবে একজন সদস্য নিয়ে গ্রাম পঞ্চায়েত গঠিত হয়, সেটাও কিন্তু আসতে পারে। তাছাড়া এখান থেকে তোমার এমনি প্রশ্নটা এরকম আসতে পারে, গ্রাম পঞ্চায়েত কিভাবে গঠিত হয় সেটা বলতে পারে, বা বলতে পারে গ্রাম পঞ্চায়েতের আয়ের উৎস লেখো, সেটা আসতে পারে। স্থানীয় স্বায়ত্ত শাসন বলতে কি বোঝো, পঞ্চায়েত রাজ ব্যবস্থায় কয়টি স্তর ও কি কি, এটা তোমরা জানো তিনটি স্তর, সেখানে যেমন রয়েছে গ্রাম পঞ্চায়েত, তেমনি রয়েছে পঞ্চায়েত সমিতি, তারপর রয়েছে জেলা পরিষদ। এই রকম কিছু কিছু প্রশ্ন যেগুলো তোমাকে দেখে রাখতেই হচ্ছে। তারই সঙ্গে দেখবে সংবিধান সংশোধন আসলে কি, এটা তোমরা দেখে রাখবে। তারই সঙ্গে দেখতে হবে পশ্চিমবঙ্গের পৌরসভার আয়ের উৎস উল্লেখ করো, বা বলতে পারে পশ্চিমবঙ্গের পৌরসভার কাজগুলি উল্লেখ করো। উপস্থাপনার একেবারে শেষ অংশে আমরা এসে গেছি, আর মাত্র একটা প্রশ্নের কথাই বলবো। আর তোমরা যারা এখনো 6 মার্কসের বা 4 মার্কসের প্রশ্নের যে ভিডিও মানে suggestion সেগুলো যারা এখনো দেখোনি, আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে দেখে নিতে পারো। শেষ মুহূর্তে অতি অবশ্যই প্রশ্নগুলো দেখে নেবে।
আর লাস্ট যে প্রশ্নটার কথা বলছি সেটা হচ্ছে বোরো কমিটি কাকে বলে, কিভাবে এই কমিটি গঠিত হয়, এর কাজ উল্লেখ করো। ব্যাস, এই কয়েকটা প্রশ্ন দেখে যাও। প্রত্যেকের প্রস্তুতি খুব ভালো, প্রত্যেকের পরীক্ষার জন্য রইল আগাম শুভেচ্ছা, অনেক শুভকামনা, বেস্ট অফ লাক।